গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে একটা। আমি এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। আমি এখন যাচ্ছি আমার বাপের বাড়ির গ্রামের বাৎসরিক কালী পুজোর অনুষ্ঠানে, তো সাথে থাকুন, সঙ্গে থাকুন। তো আমি এখন মন্দিরে পৌঁছে গেছি, রাস্তায় আসাটা আপনাদের দেখাতে পারিনি।
তো বন্ধুরা, মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছেন এবং আমাদের মাকে দেখুন, পুরো মার্বেলের শ্বেত পাথরের ঠাকুর যদিও। এই হচ্ছে ঠাকুরমশাই, আরেকটা ঠাকুরমশাই এদিকে আছেন। আর এখানে নবগ্রহের পুজো হচ্ছে। এখানে সমস্ত ডালা সামগ্রিক রয়েছে, সবাই পুজো দিয়েছে, সেই সমস্ত পুজোর ডালা এদিকটায় আছে। আর এই বড়রা সব বসে আছে মন্দিরে। আর এদিকে Gita path হচ্ছে, ভগবদ Gita path হচ্ছে। বন্ধুরা, মন্দির থেকে বেরিয়ে মন্দিরের সামনে এখানে নাম সংকীর্তন হচ্ছে, আর ওদিকটায় খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো দেখুন কেমন লাগে গ্রামের পুজো এবং বাৎসরিক পুজো যেটা হয়, সমস্ত গ্রামের মহিলারা এসছেন। তো এইখানে যজ্ঞের জন্য সমস্ত রেডি করা হচ্ছে। তো একটা দাদা হয় আমার। বন্ধুরা, এখানে সমস্ত পাড়ার মহিলা এবং পুরুষরা সব খাওয়া দাওয়া করছে। সমস্ত পাড়ার লোকজনদের খাওয়ার নিমন্ত্রণ ছিল, তো সবাই খাওয়া দাওয়া করছে।
আর আপনাদের আমি দেখাতে নিয়ে যাচ্ছি, এই যে এখানে সমস্ত রান্না হচ্ছে, রান্নার সমস্ত সামগ্রিক রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে রান্না হচ্ছে। সারা গ্রামের মানুষের খাওয়া, রান্নার তো একটা বড় জায়গা দরকার, সেজন্য এখানে রান্না হচ্ছে। আবার চলে এসেছি মন্দিরে বন্ধুরা। তো এখন পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। যারা উপোস ছিলেন তারা পুষ্পাঞ্জলি দিচ্ছেন, ঠাকুরমশাই পুষ্পাঞ্জলির মন্ত্র বলছেন এখন। আর যজ্ঞবেদীও মন্দিরের উপরে নিয়ে চলে আসা হয়েছে। পুষ্পাঞ্জলির পরেই যজ্ঞ হবে। বন্ধুরা, আমার ফেরার তাড়া ছিল, তার জন্য আমি খেতে বসে গেছি। খাওয়ার মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা সবজি, চাটনি, পাঁপড়, পায়েস। এই হচ্ছে ব্যাপার। সবাই খাচ্ছে এখন। আর ওদিকে হরিনাম চলছে। এখানে একশো আটটা প্রদীপ জ্বালানোর প্রস্তুতি হচ্ছে। মন্দিরটা কেমন সাজানো হয়েছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, মন্দিরটা আমি পুরো ঘুরে চারিদিকটা দেখালাম এবং আমার মাকেও দেখালাম, পুজোও দেখালাম। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, Like করবেন, Share করবেন, Subscribe করবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। Tata, bye bye.